আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি পরিপূর্ণ পর্দাশীল মুত্তাকিন বোরকার আপডেট নিয়ে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা চার পাটের এই muttakin বোরকাটাকে আপনারা দুইভাবে ইউজ করতে পারবেন। এটার 3 লেয়ারের নিকাবটা ইউজ করে আপনি চোখ ঢেকে রেখে খাস পর্দা মেনটেন করতে পারবেন। আবার আপনি এটার হিজাবের সাথে শুধু সিঙ্গেল একটি নোজ নিকাবও ইউজ করে এটাকে ওয়্যার করতে পারবেন। আজকের এই ভিডিওতে muttakin বোরকার সম্পূর্ণ ডিটেলস আপনাদের দিচ্ছি, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেমভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আমার হাতে রয়েছে muttakin বোরকার জিলবাবের পোর্শনটা, যেটা হচ্ছে টোটাল দুইটা পার্টের। দেখতে পাচ্ছেন এখানে দুইটা পার্ট করা থাকবে, সাইজের ডিস্টেন্সে থাকবে দুইটা পার্ট। ফ্রন্ট সাইডেও এটা দুইটা লেয়ার পাবেন, এটার ব্যাক প্যানেলেও কিন্তু দুইটা লেয়ার থাকবে। দেখতে পাচ্ছেন আপনারা মেজারমেন্টটা আশা করি দেখে বুঝতে পারছেন এটা কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের, এবং এটা লং সাইজটা আশা করি দেখে বুঝতে পারছেন। একদমই ফ্রি সাইজের একটি জিলবাব, যেটা ভিতরে এনাফ স্পেস আপনি পাবেন। এটার থুতনিতে থাকবে এলাস্টিক, যেটা হচ্ছে আপনার ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখতে সাহায্য করবে। প্লাস আপনি যদি এটাকে আরো ভালোভাবে ফিটিং করে ওয়্যার করতে চান, সেই ক্ষেত্রে ইউজ করবেন এই দুইটা লুফ। দেখতে পাচ্ছেন লুফ দেওয়া রয়েছে, আর কপাল ঢাকার জন্য এখানে ক্যাপের একটি লেয়ার রয়েছে। প্রত্যেকটা পার্টই কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটা হচ্ছে জিলবাবের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটা নিকাবের পোর্শনটা, যেটা দিয়ে আপনারা চোখ থেকে খাস পর্দা করতে পারবেন। এটা হচ্ছে 3 লেয়ারের নিকাব, দেখতে পাচ্ছেন এখানে তিনটা লেয়ার থাকবে, প্রত্যেকটাই দুবাই চেরি ফেব্রিক্সের। আর এটার সাইজের মেজারমেন্ট একটু দেখেন আপনারা, কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের। ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা থাকবে হচ্ছে নোজ নিকাব, এটা হচ্ছে নোজ নিকাবের পোর্শনটা, এটাও ফ্রি সাইজে দেখতেই পাচ্ছেন যথেষ্ট লং। এটার সাথে হচ্ছে লুফ দেওয়া থাকবে, এই লুফটাকে দিয়ে আপনারা এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। আর এটার ব্যাক প্যানেলে আপনি পাবেন এই দুইটা লেয়ার, দেখতে পাচ্ছেন, যেখানে হচ্ছে সাইজের একটি ডিস্টেন্স থাকবে। যখন আপনি এটাকে পরিপূর্ণ পর্দার জন্য ইউজ করবেন, সেই ক্ষেত্রে এই দুইটা লেয়ারের ফার্স্ট লেয়ারটাকে আপনি জাস্ট এইভাবে ফ্রন্ট সাইড এনে রাখবেন, তাহলেই দেখবেন খুব সহজে আপনি চোখ ঢেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারছেন। এটা হচ্ছে 3 লেয়ারের নিকাব সেটের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি, কেউ যদি শুধু নিকাব সেট দিয়ে ইউজ করতে চান, সেক্ষেত্রে এই নিকাবটা রয়েছে সিঙ্গেল নোজ নিকাব, এখানে লুপ থাকবে, এটা দিয়ে খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। ফেব্রিক্স কিন্তু একদমই সেম দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটা হচ্ছে সিঙ্গেল নিকাবের ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি সেম ফেব্রিক্সই তৈরি এই সেটের গ্রাউন্ডটা খুবই বড় ঘেরের, দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি। লাইভ দেখাচ্ছি, যেটা শুরুতেই বললাম, আমরা যেভাবে দেখাচ্ছি বা যা বলছি আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে এইভাবেই পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। বড় ঘের হবে, এখানে ফেব্রিক্সের কোয়ান্টিটি আমরা অনেক বেশি রেখেছি, যার কারণে এটাকে ওয়্যার করার সাথে সাথেই আপনি ফ্রন্ট সাইডেও রাফেল পাবেন, সেম রাফেলটা কিন্তু এটার ব্যাক প্যানেলও থাকবে। আমাদের প্রত্যেকটা সেটের মতো এই সেটেও বডিটা পেয়ে যাবেন ফ্রি সাইজের, যেটা হচ্ছে 48 থেকে 50 মেজারমেন্টের, সাথে হচ্ছে লুপ দেওয়া থাকবে। আপনারা যারা আনহেলদি তারা বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন বাটারি স্মুথ এই জিপারটা এখানে ইউজ করা হয়েছে।
স্লিপসটা খুবই স্ট্যান্ডার্ড, স্লিপসটা হবে 60 হাতার, দেখতে পাচ্ছেন চমৎকার। এখানে হচ্ছে আপনার দুইটা প্রিমিয়াম স্ন্যাপ বাটন পাবেন। সুইং কোয়ালিটিটা একটু দেখেন, একদম নিখুঁত ফিনিশিং এ সুইং করা থাকবে। আর এখানে কিন্তু রাফেল করা থাকবে, ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, এটার ব্যাক প্যানেলও আপনি রাফেল পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভসের ডিটেলস। এটার সাইজ আপনি পেয়ে যাবেন 50, 52, 54 এবং 56, চারটা সাইজ আমাদের এই বোরকা সেটে আপনি পাবেন, যেটা চারটা পার্ট, প্রত্যেকটা পার্টই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। সম্পূর্ণ সেটটা আপনি পাচ্ছেন মাত্র ২,৫০০ টাকায়। এই বাজেটেই আপনি প্রোডাক্টটাকে আমাদের আউটলেট থেকে পারচেস করতে পারেন, অথবা সেম বাজেটেই সেম প্রোডাক্টটা আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।